হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন প্রতিদিনের সাধারণ জ্ঞান আর পত্রিকা থেকে কিছু সাধারণ জ্ঞান। সামনে আপনাদের অনেক পরীক্ষা রয়েছে, আশা করি সেই পরীক্ষাগুলোর জন্য খুব খুবই উপকারী হবে। আর যাদের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান দরকার তারা যোগাযোগ করে নিতে পারেন। জাতীয় শহীদ সেনা দিবস কত তারিখে? উত্তর পঁচিশ ফেব্রুয়ারি। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানকে? উত্তর মোহাম্মদ আব্দুর রহমান। কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের দৈনিক উৎপাদন কত ক্ষমতা কত? উত্তর দুইশো বিয়াল্লিশ মেগাওয়াট। বড় প্রক্রিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায়? উত্তর দিনাজপুর। আইআরআইআই এর পূর্ণরূপ কি? উত্তর Institute of Research Innovation Incubation and Commercialization. সম্প্রতি কোন জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের প্রতিকৃতি ধানক্ষেতে ফুটিয়ে তোলা হয়েছে? উত্তর শ্রীপুর, গাজীপুর। একষট্টিতম মিউনিখ সুরক্ষা সম্মেলনে কোন অঞ্চলের নিরাপত্তার ক্ষেত্রে ভিশন দুই হাজার তিরিশ প্রস্তাব গৃহীত হয়েছে? উত্তর ইউরোপ। চাল উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর তৃতীয়। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরস্রষ্টাকে? উত্তর আলতাফ মাহমুদ। সম্প্রতি জার্মানির একুশতম সাধারণ নির্বাচনে বিজয়ী দল কোনটি? উত্তর ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন। তো এই সাধারণ গুণগুলো ছিল প্রতিদিনের পত্রিকা থেকে। এরপর কিছু সাধারণ জ্ঞান আপনারা এখন দেখবেন। পাহাড়পুরের সোমপুর মহাবিহার বাংলার কোন শাসন আমলের স্থাপত্য কীর্তির নিদর্শন? উত্তর পাল। মুজিবনগর সরকারকে গার্ড অব অনার নেতৃত্ব দেন কে? উত্তর মাহবুব উদ্দিন আহমেদ। বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? উত্তর সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? উত্তর Barishal. Trading corporation of Bangladesh কোন মন্ত্রণালয়ের আওতাভুক্ত? উত্তর বাণিজ্য। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? উত্তর মূল্য সংযোজন কর। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? উত্তর সাংগ্রাই। বিশ্বকাপ ক্রিকেট দুই হাজার তেইশে বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান সংগ্রাহক? উত্তর মাহমুদুল্লাহ রিয়াদ। তো এটা ছিল আগের, যেহেতু দুই হাজার পঁচিশে চ্যাম্পিয়ন ট্রফি কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে সেটা কমেন্ট করে জানান। বাংলাদেশের পররাষ্ট্রনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কত অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? উত্তর পঁচিশ। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন কোন জাতীয় সত্তায় রয়েছে? উত্তর গারো। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? উত্তর নির্বাহী বিভাগ। বাংলাদেশে কোন নদী কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস? উত্তর হালদা। বদ্বীপ পরিকল্পনা একুশে কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ? কৃষ্ণ গহ্বর নিয়ে কোন বাঙালি বিজ্ঞানী গবেষণা করেছেন? তো জামাল নজরুল ইসলাম। দেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? দুই হাজার একচল্লিশ। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশের কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করেছে? যুক্তরাষ্ট্র। বাংলাদেশের নবীনতম নদী কোনটি? উত্তর হালদা। ফিডিং অব বাংলাদেশ গবেষণা গ্রন্থটির লেখককে? উত্তর রেহমান সুবহান।
বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? উত্তর পঁচানব্বইয়ের এক। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করেছিল? উত্তর দুইশো তেইশটি। বাংলাদেশে সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? উত্তর সৌদি আরব। প্রথম বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? উত্তর জিম্বাবুয়ে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানান।